Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো দেখো আজ এতটা রোদ উঠেছে কি বলবো, চোখগুলো তাকাতেই পারছি না। তো দেখো আজকে সাত সকালে রান্না বসিয়ে দিয়েছি, ডাল আর হচ্ছে দুধ কুচি ভাজা, কারণ কি আর কিছু করব। তো দেখো কারণ এত তাড়াতাড়ি কেন বসাচ্ছি জানো তো রান্না, কারণ আজকে লাইনটা চলে যাবে, কারেন্ট আর কি। তো দেখো এদিকে আমি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি সকালের খাবার খাবো। এখন আমার বর উঠেনি, ভাবলাম একসাথে উঠে খাবো। তো এই যে বড়দি আজকে রুটি ভেজেছিল আমাদের জন্য, সবার জন্য, তো সেই রুটিগুলো আজকে খাবো। সকালের একটু মানে সকালের আর কি খাবারটা খেয়ে নেবো, কিন্তু দুপুরের জন্য এখনই রান্না করে রেখেছি, কারণ আমাদের এখানে আজকে লাইন যাবে। তো এতটা গরম লাগছে, তো চলো ফটাফট রান্নাটা কমপ্লিট করে আসছি। তো বন্ধুরা এইমাত্র রান্না কমপ্লিট করে আসলাম, কিন্তু ভাত এখনও হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখন আমি বিছানা উঠাতে এসে দেখি কি এত সুন্দর ওয়েদারটা হচ্ছে, মানে রোদটা চলে গেছে আর এতটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে। আমি বলছি জাস্ট ওয়ান্ডারফুল হাওয়া। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, যেহেতু ইংলিশে বলছি। তো just looking like a wow, এতটা এসির থেকেও ফেল এরকম হাওয়া দিচ্ছে। তো চলো যাতে লাইন, তার মধ্যে কারেন্ট যাওয়ার কথা আজকে জানো তো। আজকে তো আমার বর ছুটি নিয়েছে, যেহেতু অনেকদিন থেকে ছুটি নেয় না, প্রায় 10-12 দিন হয়ে গেল। তো আজকে ছুটি নিয়েছে, কিন্তু আজকে কারেন্ট যাওয়ার কথা আর কি, মাইকিং করে গেছে। তো এরকম ওয়েদার থাকলে কারেন্ট গেলেও কোনো ব্যাপার না, যেহেতু বই দুটো আমি ডাউনলোডও করে নিয়েছি, দেখতে পাবো, কোনো ব্যাপার না। আর ভিডিও একটা অলরেডি ছাড়া হয়ে গেছে, আর দুপুরের ভিডিওটাও ছাড়া হয়ে গেছে, টাইমিং করে রেখে দিয়েছি। আর এত সুন্দর ওয়েদার থাকলে কারেন্ট গেলে কোনো ব্যাপার না, তো কারেন্ট তুমি চলে যাও। তো চলো এখন ভিডিওটা একটু পরে দেখাচ্ছি।
এটা কোনো কথা নাকি? কারেন্ট
দেখো এই যে যেহেতু বাড়িতে আসে তাহলে কি করবে,
The Bluetooth device is connected successfully.
হয় না একটু হবে। তো দেখো এই যে রেডি করছে সব, আজকে আর কি বাইরে করবে। এই যে দেখো রিং লাইট বাইরে রাখছে, মানে রিং লাইট তো না, ওটা আর কি স্ট্যান্ডটা, রিং লাইট তো আর এখন জ্বালাবে না। আর ওইদিকে দেখো কত, তো দেখো এই গরমের মধ্যে কত কষ্ট করে ভিডিও বানাবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এদিকে গান চালিয়ে দিয়ে দেখো নাচা শুরু করে দিয়েছে, তাই বলছি একটু চলো তোমাকে একটু ভিডিওটা করে নিই। তো দেখো কীভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দর্শক আমরা এখানে বসে আছি আমরা দেখার জন্য, তাই না?
একটা ছাতা আনাতে হবে।
আমরা দেখার জন্য বসে আছি। হ্যাঁ, তো কাকু এখন বলছে ছাতা নিয়ে আসো একটা, দেখো আমাকে বলছে ছাতা নিয়ে আসো একটা, ওখান থেকে ভিডিওগুলো ইসে করবে না, তাই বলছে একটা ছাতা নিয়ে আসো। তো দেখো এবারও আর কি সব সেটিং করে নিল, এখন আর কি ডান্স করবে। তো যেদিন বাড়িতে থাকবে সেদিন এরকমই করবে, সারা দিন আর কি ভিডিও বানাবে, কি বলবো, মানে একদিনে অনেকগুলো ভিডিও বানিয়ে নেয়, তারপরে আবার একদিন রাত্রেবেলা মনে করো এই যে আজকে বানালো, তারপরে দুদিন যাবে, দুদিন পরে আবার এসে কাজ থেকে এসে আর কি রাত্রি 9টা 10টা 10:30 অবধি ভিডিও বানায়। কতটা কষ্ট করে। আর নাচের ভিডিও না অনেকটাই কষ্ট হয়, আমরা যেমন ভিডিও বানাই অতটা কিন্তু কষ্টের না, কষ্ট হয় মানে ছোট্ট যেগুলো ভিডিও বানাই, ব্লগ ভিডিওতেও তো অনেক কষ্ট আছে, কিন্তু এমনি যেগুলো আমরা নর্মাল ভিডিও বানাই অতটা কষ্ট হয় না, কিন্তু এ দেখো অনেকটা কষ্ট হয়। আমি চাই তাই ওকে একটু বেশি করে সাপোর্ট করো তোমরা। দেখো আরও কত সুন্দর সুন্দর করে ডান্স করে।
আগে যেহেতু একটু লজ্জা পেত, আর ছোটোবেলায় তো ও অনেক ডান্স করতো, অনেক অনুষ্ঠানে করতো। তো দেখো যেমন পারে এখন একটু এখানে আর কি চেষ্টা করে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো এবার পুচকিটা তো ও তো দেখো ও তো গান শুনলেই হলো, তারপরে ও এদিকে নাচা শুরু করে দিয়েছে। তা আমি বলছি আমাকে একটু ক্যামেরা করো, আমিও একটু নাচি। তো এত সুন্দর গান চালিয়ে দিয়ে, গানটা এত নতুন না, শুনেই নাচতে ইচ্ছা করছে। আর এদিকে বাবা বারবার যাওয়া আসা করছে, কিন্তু তবু আমি আর মানে হাত পাগুলোকে ঠিক জায়গায় রাখতে পারছি না, একদম নাচা শুরু করে দিয়েছি। এই কোমরে কি কোমরে ব্যথা না কি একটা হিন্দি গান বেরিয়েছে, তো সেই গানটা আর কি মানে আমার বর আর কি যে কোনো ট্রেন্ডিং গানগুলো ওগুলোই তো করে আর কি। তো ও আর কি এই গানগুলো মানে এখন করছে, আর ওটাই আর কি এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো ওটাই আমি বলছি একটু দাঁড়াও তো ভিডিও করে দাও। তো তারপরে দেখো এদিকে আমি ভাত বসিয়েছি, যেহেতু সবজি সব হয়ে গেছে আর একটু বাসি ভাত ছিল সের জন্য, আর রুটি খেয়েছি জন্য ভাবলাম ভাতটা একটু লাস্টে করব। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা একটু ছোট্ট দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করতে ভুলো না কিন্তু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার খেয়াল রেখো।